প্রিয় বন্ধু বান্ধবেরা, তোমরা এখন শিখতে পারবে যে কোনো অঞ্চলে তাপমাত্রা কী কারণে কম বেশি হয়। মনে রাখবে, বায়ু প্রবাহের জন্য, সূর্যের তাপের জন্য, যদি অঞ্চলটির উচ্চতা বেশি হয় তার জন্য, তারপর বিষুবরেখা থেকে অঞ্চলটির দূরত্ব জন্য ইত্যাদি কয়েকটি কারকের জন্য কোনো কোনো অঞ্চলে আমরা দেখতে পাই যে তাপমাত্রা কম বেশি পরিমাণে হয়। তো বন্ধুরা, এটিও মনে রাখবে যে তাপমাত্রার ভিত্তিতে ভারতকে চারটি প্রধান ঋতুতে ভাগ করা যায়। মনে রাখবে, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত শীতকাল, আর মার্চ থেকে জুন মাস পর্যন্ত গ্রীষ্মকাল হয়। জুন থেকে যে সেপ্টেম্বর মাস, তখন আমরা বর্ষাকাল বলি। তারপর সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত আমরা এটাকে শরৎকাল বলি। এখানে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে বৃষ্টিপাত হওয়া অঞ্চলগুলি, তারপর বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ, বৃষ্টিপাত হওয়ার স্থানসমূহের নাম, এগুলো তোমরা পড়ে দেখতে পারো।